আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ওই যে সন্তান, যেই সন্তানরে আল্লাহ বলছে হালিম, ওই সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে চলার উপযুক্ত হইছে, বাবারে সাহায্য করতে পারে। একজনের যদি সদ্য ভূমিষ্ঠ কোনো সন্তান মারা যায়, দুই তিন চার দিন বয়স, বলে সন্তানের মৃত্যু প্রত্যেকটা পিতার জন্য কষ্টের। কিন্তু যদি এমন সন্তান চোখের সামনে মারা যায় যেই সন্তান বাবার সাথে পথ চলে, বাজারে গেলে বাবার সাথে যায়, বাবার কাছে বায়না ধরে, বিভিন্ন কাজের সময় বাবাকে সহযোগিতা করে, বলে কিছু প্রয়োজন হলে ছেলেটা ওই জিনিসগুলো এনে বাবার কাজে সহযোগিতা করে। বলে এই বয়সে যখন কোনো সন্তান উপনীত হয়, প্রত্যেকটা পিতা মাতার ওই সন্তানের গোটা হায়াতের সবচাইতে বেশি মহাব্বত ওই সময় কাজ করে। ঠিক ওই সময় আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের একটা পরীক্ষা নেবেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখছে তিনি তার সন্তানরা জবাই করতেছেন। সন্তানরে গিয়া বলে, ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, আমি স্বপ্নে দেখছি আন্নী আযবাহুকা, যে আমি তোমারে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এই ব্যাপারে তুমি কি বলো? সন্তান জানে আমার বাবার স্বপ্ন সাধারণ মানুষের স্বপ্নের মতো নয়, কারণ আমার বাবা স্বপ্নে যেটা দেখে এটা ওহী, আল্লাহর প্রত্যাদেশ, আল্লাহ তাআলার নির্দেশ। বলে আল্লাহ যদি ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তানকে জবাই করার নির্দেশই যদি দিয়ে থাকে, তাইলে ওনার সন্তানরে জিজ্ঞাসা করার কি দরকার, সন্তানের মতামত চাওয়ার কি দরকার? বলে ইব্রাহিম আলাইহিস সালামও দেখতে চায়, আল্লাহ তো বলছে যে তোমারে এক হালিমের সুসংবাদ দিলাম, আসলে আমার সন্তান বাস্তবে হালিম হয়েছে কিনা। সন্তানের মনোভাবটা একটু জানতে চায়, বুঝতে চায়। সন্তান যদি তখন বলতো, ছোট বাচ্চা, যে আব্বা কি বলেন, এই ছিয়াশি বছর বয়সে আল্লাহ আপনারে আমারে দিছে, হ্যাঁ, আর এখন একটু স্বপ্নে দেখছেন আর আমারে জবাই করে ফেলবেন, এটা কোনো কথা হইলো আব্বা? দেখতে চায় যে এইরকম কোনো মনোভাব তার মধ্যে আছে কিনা। কিন্তু সন্তান কি জবাব দিছে? পিতারে বলতেছে, ও আমার পিতা, আপনি যেই ব্যাপারে নির্দেশ প্রাপ্ত হয়েছেন সেটা আপনি কার্যকর করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি যেই ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটা করেন। তাহলে এই সন্তান, আল্লাহ বলছিলেন যে সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। তাহলে সন্তান কেমন সহনশীল যে আল্লাহর নির্দেশে পিতা জবাই করবে, আর ওই ক্ষেত্রেও সন্তান কত বড় সবেরের পরিচয় দিয়েছে যে বাবারে বলেও নাই যে বাবা এটা কেন করবেন, বরং সে বলেছে আপনি আল্লাহর আদেশ বাস্তবায়ন করেন, আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ছোটবেলায় বাবা জবাই দিতে চায়, এই জায়গায়ও বাবার আনুগত্য করে। কিন্তু আর আমাদের পরিস্থিতি কি, বলে পুলারে যদি কই খাড়াইয়া মতিস না, ও পারলে হাইটা হাইটা প্রস্রাব করে। কথা বোঝেন নাই? আমাদের সন্তানগুলার ব্যাপারে আমাদের কাছে বিশেষ করে সহজ শহরে অনেক অভিযোগ অনুযোগ পিতামাতার যে হুজুর কি করব বলেন, কথা শুনে না, যা বলি ঠিকমতো করে না, ডাইনে কইলে বামে যায়, বামে কইলে ডাইনে যায়, এই হলো অবস্থা, কোনো কথাই শোনে না। তা আমি চিন্তা করি, যদি জিজ্ঞাসা করি ওনাদের যে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে তো জবাই দিতে চাইছে, সাথে সাথে রাজি হয়ে গেছে, এটা ওই দোয়ার বরকত, রব্বি হাবলি মিনাস সালিহিন। তা এই সন্তান হওয়ার আগে কয়দিন আল্লাহর কাছে দোয়া করছিলেন? এজন্য সন্তানের জন্য পিতার দোয়া সন্তানের জীবনে প্রভাব ফেলে। এজন্য পিতার কি উচিত, বিবাহের পরে সন্তান হবে কি হবে না আল্লাহ জানে, কিন্তু আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য বেশি বেশি দোয়া করা, প্রত্যেক সময় এই দোয়াগুলো করা, আল্লাহ আমার একটা নেককার সন্তান দেন, চক্ষু শীতলকারী সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, সন্তান হওয়ার পরে না আগে? জোরে কোন, আরো জোরে বলেন না, কখন? আগে দোয়া করছে। আবার আছে অনেকে বিবাহ করছে, আল্লাহ সন্তান দেয় না, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করাইছে, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষার পরে বলে কোনো অসুবিধা নাই, কিন্তু ছেলে বা বাচ্চা সন্তান কেন হয় না এটা আল্লাহই ভালো জানে। এই সময় মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এক গ্রুপ চিন্তা করে দুনিয়ার চিকিৎসা অনেক করাইলাম, এবার তাইলে একটু কাম করি, অমুক কবিরাজের কাছে যাই। এইবার এক এক করে আস্তে আস্তে শিরকের মতো গোনায় জড়ায়া যায়। আবার অনেক আল্লাহর বান্দা আছে চিন্তা করে দুনিয়ার সব চিকিৎসা, চিকিৎসকের চিকিৎসা যেখানে শেষ, আল্লাহ তাআলার চিকিৎসা সেখান থেকে শুরু। মাঝে মধ্যে ঢাকা শহরে ওই বিভিন্ন রোগের চিকিৎসার লিফলেট বিতরণ করে। ঢাকা শহরে কিছু ডাক্তার আছে, দুনিয়ার সব রোগের সমাধান তাদের কাছে পাওয়া যায়। লেখে ওইখানে ডায়লগ লেখে আর কি, সবার যেখানে শেষ আমার সেখানে শুরু, মানে সব চিকিৎসা যে জায়গা ফেল, এরপর থেকে আমার শুরু।
তা দুনিয়ার সবার চিকিৎসা যখন শেষ, ওই জায়গা থেকেই আল্লাহর শুরু। অনেক আল্লাহর বান্দা চিন্তা করে যে কাজ করি, আল্লাহ তাআলা যা দিছে বেচা কিনা একটু আল্লাহর ঘরে যাই। এইরকম কয়েকজন মানুষের ব্যাপারে আমার জানা আছে যে ওনারা দুনিয়ার বাংলাদেশের কোনো চিকিৎসা বাদ দেন নাই, ভারতে চিকিৎসা করাইছেন, তারপরে সিঙ্গাপুরে গেছেন, যখন কোনো কাজ হয় না, সব জায়গায় ঠিক, কিন্তু আল্লাহ দিতেছে না। স্বামীরও সমস্যা নাই, স্ত্রীরও সমস্যা নাই, ওনারা কোনো মাজারে যান নাই, অন্য কোনো জায়গা না গিয়া চিন্তা করছে যাই হজ করে আসি, আর দোয়া কবুলের জায়গাগুলোয় দোয়া করবো, আল্লাহ যদি চায় হইতেও পারে। গেছে সত্যই, একবার হজ করে আইছে, পরের বার হজের সিজন যখন আল্লাহ তাআলা কোলের মধ্যে চক্ষু জুড়ানো সন্তান আল্লাহ তাআলা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না?